আমার বাবা এবং আমার মা, আমার বাবা ছিলেন ডাক্তার, কি ছিলেন? আর আমার মা ছিলেন একজন মৌলভী সাহেবের মেয়ে। আমার বাবার ইচ্ছা হলো যে ডাক্তারই আমাকে পড়াবে, আমাকে ডাক্তার বানাবে। তো ডাক্তার বানাইলে রুগী আসলেই তো এক হাজার টাকা ভিজিট, টাকার অভাব নাই। আমার বাবা মনে করেছেন অনেক টাকা আমার ছেলে পাবে, কাজে ডাক্তার। আমার মা মৌলভী সাহেবের মেয়ে, মা বলছেন যে না ডাক্তার না, ওকে একজন আলেম বানাবো। কি বানাবো? আলেম। বাবা বুঝতেছেন না, মা বলছেন যে এখানে আলেম বানালে সুবিধা হবে, আপনি ডাক্তারি পড়ালে তার টাকা পাবে দুনিয়ায়, আর আমরা যদি তাকে আলেম বানাই তাহলে তার সওয়াব পাবো আখেরাতে, এই পৃথিবী এবং আখেরাত সবখানে। আর সবচেয়ে বড় বেনিফিট আরেকটা হবে যে এই ছেলে আপনারও জানাজা পড়বে, আমারও জানাজা পড়বে, আর পৃথিবীতে যতদিন বেঁচে থাকবে ততদিন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আর অন্য কিছু যদি বানান তাহলে মৌলভী সাহেব ধার করে করে পড়াইতে হবে। কথা কন না, মৌলভী সাহেব ধার করে করে কি পড়াইতে হবে। অতএব মা আর বাবার মধ্যে বেশ এই বিষয়টা নিয়ে তর্ক, আমাকে কোন জায়গায় দেবে? আমার বাবা স্কুলে দিবেন আর মা আমাকে দিবেন কোথায়? মাদ্রাসা। একদিন আমার বাবা উনি ফুল প্যান্ট শার্ট আমার জন্য কিনে নিয়ে আসছে, স্কুলে পাঠাবে। আমার মা টের পাইয়া বাজার থেকে টুপি পাঞ্জাবি পায়জামা নিয়ে আসছে। কথা বল না, এই টুপি পাঞ্জাবি পায়জামা নিয়ে এসে এখন বাবা বলছে এটা পড়াও কালকে স্কুলে, আমার মা বলছেন এটা পড়ান কালকে মাদ্রাসায়। কথা কন না। এখন যদি আপনি বলেন আমার মা ঝগড়াটে ছিল তাহলে ভুল হবে। আমার মা ঝগড়াটে ছিলেন না, আমার মা চেয়েছেন যে তার ছেলেটা যদি একদিন আলেম হয় তাহলে সেই মায়ের দূরদর্শন হয়তো একদিন জি এম মেহেরুল্লাহ সাহেবের তৈরি করা একটা প্রতিষ্ঠানে একটা চেয়ারে বসে মানুষের সামনে সে কোরআন হাদিসের কথাগুলো বলবে, আর সাথে সাথে আল্লাহ তাআলা লাইন করে দিবেন ওই মায়ের কবর বাবার কবরের মধ্যে। ফিরিস্তা বলবে, দেখ যেই ছেলেকে নিয়ে তর্ক করছে সেই ছেলের সওয়াব এখন প্রত্যেকটা মুখের কথায় কথায় সব ফিরিস্তারা লাইন দিয়ে দিয়ে, আপনি দেখেন না ওই যে মাটি কাটে যে মানুষ একজন মাথায় তুলে আরেকজনকে দেয়, সে আরেকজনকে দেয়, তো ফিরিস্তারা ঠিক এমনি করে এই সওয়াব আজকে যা আমি বলছি এই সওয়াবগুলো নিয়ে নিয়ে একজন আরেকজনকে তাড়াতাড়ি দিয়ে যাতে সেকেন্ড না লাগে।